সালাম আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, জুয়েল ব্লগস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, এখন আমি যাচ্ছি গোয়াতলা থেকে পূর্বধলা মোটো ব্লগ করে, সাথেই থাকুন এবং দেখতে থাকুন।
সামনে একটা মোড় আছে, এই মোড়ে ডাইনে চলে গেছে সোজা তারাকান্দা, আর বামে যে রাস্তাটা চলে গেছে এটা চলে গেছে পূর্বধলা। আমি এখন যাব পূর্বধলার দিকে, এই জন্য আমি এখন বামে ইন্ডিকেটর দিলাম। বামে ইন্ডিকেটর দিয়ে বাম বামে ইন্ডিকেটর দিয়ে বাম দিকে চলে যাচ্ছি। এই রাস্তাটা হচ্ছে পূর্বধলা। এই রাস্তাটা অবশ্য কিছুদিন আগে ভালো ছিল, কিন্তু আমাদের দেশের অবস্থা হচ্ছে এখানে রাস্তাঘাট একবার ভাঙলে এটা সহজে ঠিক করে না, পরে যখন ভাঙিয়া গুঁড়া গুঁড়া হয়ে যায় তখন ঠিক করে, কিন্তু রাস্তা যখন অল্প ভাঙে তখন যদি সাথে সাথে মেরামত করা যেত তাহলে এত কষ্ট পড়তো না রাস্তা মেরামতের পিছনে, আমার মতে আর কি। এখন যারা এগুলা মেনটেনেন্স করে তারাই ভালো জানে যে কি কারণে রাস্তা এত দেরিতে দেরিতে মেরামত করে। একবারে ভাঙ্গিয়া একটা রাস্তা শেষ গোড়া গোড়া হয়ে গেছে তখন মেরামত করে, এটা কি কারণে মেরামত করে তারাই ভালো জানে। ও ব্রাজিল দেখছো, ক্ষেতের মধ্যে সব ব্রাজিল, হলুদ আর হলুদ। ওই যে সামনে আরো ব্রাজিল। আমরা ব্রাজিল হচ্ছি পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন, বুঝছো? পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন, পাঁচবার বিশ্বকাপ নিছি। হলুদ আর হলুদ, যত হলুদ আছে সব ব্রাজিল। এই রাস্তাটা মেরামত করা হয়েছে কিছুদিন আগে, কিন্তু রাস্তার অবস্থা আগে মেরামত করছে না। মেরামত কি করছে, এই রাস্তার উপরে হালকা একটু লিপ দিয়ে রাখছি, আবার ভাঙ্গা চুরে শেষ। এটা হচ্ছে গোয়াতলা বালু বন্দর। এখানে সোমেশ্বরী নদী থেকে বালু এনে এই জায়গার মধ্যে দলা করে, তারপরে এখান থেকে বালু বিক্রি করে। এগুলো হচ্ছে সোমেশ্বরী নদীর বালু। এই কংস নদী যোগ আছে আবার সোমেশ্বরী নদীর সাথে। নেতাই নদী, সোমেশ্বরী নদী, কংস নদী, এই তিনটাই যোগ আছে একসাথে। পরে এই নদীগুলো আবার গিয়া নামছে সুরমা নদীতে, সুরমা নদী গিয়া নামছে মেঘনা নদীতে। গ্রামের যে মুরগুলো আছে এই মুরগুলা অনেক রিস্ক, এগুলোর মাঝে হুটহাট করে মানুষ এদিক থেকে ওদিক থেকে চলে আসে। এখন সম্ভবত চলে আসছি গোয়াতলার পরে একটা বাজার আছে, বাজারের নাম জানি কি, একটা ছোট বাজার, কয়েকটা দোকানপাট, বাজারের নামটা ভুলে গেছি আমি তো। দেখছেন এই রাস্তাগুলো কত রিস্ক, এই যে একটা ট্রাক গেল মাত্র, পুরা রাস্তা নিয়ে ট্রাক যাইতাছে, পুরা রাস্তা নিয়ে, একদম চিপা রাস্তা, একটা ট্রাক বা একটা বাস গেলে আর একটা কিছু যাওয়ার জায়গা নাই। আমাদের সামনে যাচ্ছে অটো রিক্সা। অটো রিক্সাগুলো অবশ্য অনেক প্রবলেম করে। অবশ্য যারা যে রিক্সা চালকরা আগে থেকে রিক্সা চালায় অভ্যাস, তাদের জন্য সমস্যা না, কিন্তু অনেক নতুন চালক আছে তারা অনেক অ্যাক্সিডেন্ট করে এসব অটো রিক্সা অটো দিয়া। এটা মানুষের জন্য অনেক রিস্ক, এগুলা এনি টাইম উল্টে যায়। দেখছেন একটা ট্রলি কি পরিমাণ ধান বোঝাই করছে। গ্রামের সুন্দর রাস্তা, অবশ্য বর্ষার সময় গ্রামের রাস্তা সৌন্দর্য বেশি থাকে। পিচ ঢালা রাস্তা, রাস্তার দুই ধারে সবুজ ঘাস থাকে। এখন তো শীতকাল, এখন পিচ ঢালা রাস্তা ঠিকই আছে, গ্রামের দুই পাশে মানে রাস্তার দুই পাশে মরা গাছ আর ধান সব কেটে নেওয়া হয়েছে, এই জন্য শুধু ধানের কেটে নেওয়ার পরে যে নাড়াগুলা থাকে এগুলা পরে আছে, মানে গুড়িগুলা। এখন অবশ্য বনের অনেক দাম, মানুষ আগে আগায় কাটে নিত ধান, এখন আর আগায় কাটে না, এখন একদম গোড়া থেকে বন কাটে নিয়ে যায়। আজকে সতেরো তারিখ, আগামীকাল আঠারো তারিখ, আগামীকালকেই বিশ্বকাপ খেলা ফাইনাল খেলা হবে।